একদা এক গভীর বনে এক অহংকারী সিংহ বাস করত। সে ছিল বনের রাজা, কিন্তু তার মনে সবসময় একটা অভাববোধ কাজ করত। একদিন এক ধূর্ত শিয়াল তার দরবারে হাজির হল।
মহারাজ, আসসালামু আলাইকুম। আপনি এই বিশাল বনের রাজা, অথচ আপনার কোনো রাজকীয় পোশাক নেই। এটা বড্ড বেমানান লাগে।
তা কি করতে প্রস্তাব দিচ্ছ তুমি?
আমি আপনার জন্য এমন এক পোশাক বানাতে পারি যা সাধারণ নয়। এই পোশাক কেবল বুদ্ধিমানেরাই দেখতে পাবে, বোকারা এর কিছুই দেখতে পাবে না।
বেশ, প্রস্তাবটা আমার পছন্দ হয়েছে। তৈরি করো সেই পোশাক।
এরপর কয়েকদিন কেটে গেল। শিয়াল বনের এক কোণে আরাম করার ভান করে সময় কাটাল আর তারপর রাজার কাছে ফিরে এলো।
মহারাজ, আসসালামু আলাইকুম। আপনার পোশাক প্রস্তুত, পরুন।
দেখি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তার মানে কি আমি বোকা? না না না, প্রজাদের সামনে বোকা সাজা যাবে না। বাহ, চমৎকার! কি সুন্দর পোশাক! আমার দারুণ পছন্দ হয়েছে। কি অসাধারণ কারুকার্য!
সেই অদৃশ্য পোশাক পরে সিংহ গর্বের সাথে সারা বন ঘুরে বেড়াতে লাগল। বনের অন্য পশুরা তাকে এই অবস্থায় দেখে নিজেদের হাসি আর আটকাতে পারল না। তারা একে অপরের দিকে চেয়ে মুখ টিপে হাসতে লাগল, কিন্তু রাজার ভয়ে কেউ সামনে কিছু বলার সাহস পেল না। আসলে অতি চালাকি করতে গিয়ে সিংহ নিজেই বোকা বনে গেল। অন্যের চোখে বুদ্ধিমান সাজার চেষ্টায় সে সবার হাসির পাত্র হল। এখান থেকেই প্রবাদটি এসেছে, অতি চালাকের গলায় দড়ি।